আসসালামু আলাইকুম। 7/2/2025-এর বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি সহকারী সচিবের প্রিলি যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তার ব্যাখ্যাসহ সমাধান আমি আপনাদের সামনে তুলে ধরব। অলরেডি আমি বাংলার যে সলিউশনটি রয়েছে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে আন্তর্জাতিক এবং সাধারণ জ্ঞান রিলেটেড যে কোশ্চেনগুলো এমসিকিউ ভিত্তিক এসেছিল সে কোশ্চেনগুলো ব্যাখ্যাসহ তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই যারা আপনারা পরীক্ষা দিয়েছেন তারা আপনাদের পরীক্ষায় দাগানোকৃত এমসিকিউগুলো সলিউশনটি মিলিয়ে নেবেন। আর যারা আপনারা পরীক্ষা দেননি তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কেননা পরবর্তীতে যদি কোনো এরকম রিলেটেড কোনো কোশ্চেন এসে থাকে তাহলে আপনাদের সঠিক উত্তরটি খুব সহজে আপনারা মার্কিং করতে পারবেন। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতে বলে রাখি, বাংলা সলিউশনটি যদি আপনারা দেখতে চান বা দেখতে আগ্রহী থেকে থাকেন তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সের প্রথমে থাকা লিঙ্কটিতে বাংলা সলিউশন লেখা থাকবে, সেই লিঙ্কটিতে ক্লিক করে আপনারা সলিউশনটি ব্যাখ্যা সহ দেখে আসতে পারেন। সো সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডের প্রথম যে কোশ্চেনটি এসেছিল সেটি হলো জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? অবশ্যই এখানে বাস্তববাদ। তার কারণ হলো এই খেলায় একজন হারবে, অন্যজন জিতবে, এটা ইকুয়ালটাকে বোঝায়। এজন্য সব দুইটারই যদি সামিশন করা হয় তবে সেটি শূন্য ফলাফল আসে। এজন্য এটি হবে জিরো সাম গেমের আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট হবে, উত্তর হবে খ, অর্থাৎ বাস্তববাদ। দেন 2 নম্বরে রয়েছে কোন দেশে সমুদ্র বন্দর নেই, অর্থাৎ 62 নম্বর। এখানে আপনাদের মালদ্বীপ আছে, নেপাল আছে, গ্রিস আছে, ভেনেজুয়েলা আছে। অবশ্যই সঠিক উত্তর হবে খ। 63 নম্বর রয়েছে এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? অবশ্যই সঠিক উত্তর হবে বাবেল মানদেব প্রণালী। 64 নম্বরে রয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশ ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে জার্মানি। এবং ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম আপনাদের মনে রাখতে হবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, অথবা অবলিক দিয়ে থাকতে পারে, সংক্ষিপ্ত আকারে এনডিবি। অন্যান্য এমসিকিউতে এটি থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তবে এখানে যে কোশ্চেনগুলো এসেছিল বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের bcs জব সলিউশন থেকে এসেছিল। আমি সঠিক উত্তরটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেন 66 নম্বরে যেটি এসেছিল বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? অবশ্যই সঠিক উত্তর হবে 17 জানুয়ারি 1972 সাল। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? আপনাদের এখানে সঠিক উত্তর হবে সিয়েরা লিওন। বাংলাদেশের মর্যাদা অনুসারে বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব কোনটি? অবশ্যই এখানে সঠিক উত্তর হবে বীর বিক্রম। কেননা আমরা জানি যে বীরশ্রেষ্ঠ সর্বপ্রথম যে বীরত্বসূচক যে উপাধিটি থাকে সেটি হলো বীরশ্রেষ্ঠ, যেখানে 7 জন থাকে, বীর উত্তম থাকে 68 জন, বীর বিক্রম থাকে 175 জন, বীর প্রতীক থাকে 426 জন। এ নিয়ে টোটাল 676 জনের টোটাল বীরত্বসূচক দেওয়া হয়েছিল স্বাধীনতার মুক্তিযুদ্ধে। বাংলাদেশের কোন জেলায় সবথেকে বেশি চা বাগান রয়েছে? আমরা জানি যদি এখানে মৌলভীবাজার, সিলেট দুটির মধ্যে মৌলভীবাজার না থেকে শুধুমাত্র সিলেট থাকতো তাহলে এখানে সঠিক উত্তর হতো সিলেট, কিন্তু এখানে যেহেতু মৌলভীবাজার আমাদের উপস্থিত আছে তো মৌলভীবাজারই সঠিক উত্তর হবে। এখানে আমাদের মনে রাখতে হবে যে আরেকটি এমসিকিউ আমরা একটু অ্যাড করে নিই, সেক্ষেত্রে প্রথম সবথেকে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার, দ্বিতীয় যদি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আমরা চিন্তা করি সেক্ষেত্রে পঞ্চগড়, এবং তৃতীয় ক্ষেত্রে যদি চিন্তা ভাবনা করি তাহলে সেক্ষেত্রে চট্টগ্রাম। তো এখানে সবথেকে যেহেতু বেশির কথা বলছে এবং মৌলভীবাজার উপস্থিত অপশনটি উপস্থিত রয়েছে তাই মৌলভীবাজার সঠিক উত্তর হবে। বিশ্বকাপ ক্রিকেট 2023-এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেছিলেন? মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? অবশ্যই তৈরি পোশাক শিল্প। যুক্তরাষ্ট্রে আমাদের সবথেকে বেশি পোশাক রপ্তানি হয়। দেন আরব ভূখণ্ডের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? সেক্ষেত্রে থাকতে হবে অবশ্যই ইরাক। যদি এখানে বলতো যে মুসলিম দেশ ভিত্তিক সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কোন দেশ, সেক্ষেত্রে অবশ্যই এখানে সেনেগাল অপশনটি দেওয়া নেই, এরকম থেকে থাকে। দেন 73 নম্বরে যে প্রশ্নটি ছিল মুদ্রার অবমূল্যায়ন হলে কি ঘটে? অবশ্যই আপনাদের সঠিক উত্তর হবে আমদানি কমে যায়। মুদ্রার যদি অবমূল্যায়ন হয় তবে সেক্ষেত্রে আমদানিটা কমে যাবে। নিচের কোন ভৌগোলিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে? অবশ্যই কর্কটক্রান্তি রেখা। পদ্মা মেঘনা নদীর মিলনস্থলে আর নাম কি? সেটা অবশ্যই হবে চাঁদপুর। যদি পদ্মা এবং যমুনা বলতো তাহলে সেক্ষেত্রে হতো উত্তর হতো গোয়ালন্দ। যেহেতু এখানে পদ্মা এবং মেঘনা বলছে তাই সঠিক উত্তর হবে চাঁদপুর। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবথেকে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? যেহেতু আমাদের বিদ্যুৎ উৎপাদন হয় এবং বিদ্যুৎ তৈরি করতে কয়লা, গ্যাস এবং ইউরেনিয়াম এই সব সামগ্রী বা উপাদান লাগে, আর সেজন্য আমাদের সঠিক উত্তর হবে বিদ্যুৎ ও তাপ উৎপাদন, অর্থাৎ খ নম্বরটি উত্তর হবে। কোন দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল না? এখানে সঠিক উত্তর হবে জিম্বাবুয়ে। যদি এখানে জিম্বাবুয়ে না থেকে চীন থাকতো তাহলে সেক্ষেত্রে কোন দেশ চীন সঠিক উত্তর হতো। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বৈদ্যুতিক খরচ কেমন হয়? এটি সম্ভবত 44 বা 45 নম্বরের মধ্যে একটা bcs এর কোশ্চেন।
এক্ষেত্রে উত্তর হবে একই থাকে। আপনি বৈদ্যুতিক পাখা যেভাবেই ঘুরান না কেন, আমাদের একটা ভুলভ্রান্তি ধারণা থেকে থাকে যে আমাদের বিদ্যুতের পাখা যদি অর্থাৎ ফ্যান যদি আমরা জোরে ঘোরাই তাহলে বিদ্যুৎ খরচ বেশি হবে, আবার যদি আমরা কম আস্তে ধীরে ঘোরাই তাহলে বিদ্যুৎ খরচ কম হবে। কিন্তু আমাদের এই ধারণাটি সম্পূর্ণ ভুল। সো সঠিক উত্তর হবে এখানে একই হয়, 1 megawatt 10 to the power 6 watt, অর্থাৎ এক্সা পেটা টেরা মেগা গিগা। যেহেতু এখানে গিগা মেগার কথা বলছে তাই সঠিক উত্তর হবে 10 to the power 6 watt. So এই ছিল সাধারণ জ্ঞান এবং আন্তর্জাতিক পল্লী বিদ্যুতায়ন বোর্ডের 7/2/2025-এর যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এমসিকিউ ভিত্তিক, সেটির সলিউশন। আমরা ধাপে ধাপে গণিত এবং ইংরেজিটি আজকে বা কালকের মধ্যে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন। আপনাদের সকলের জন্য সর্বোপরি শুভকামনা থাকলো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন কোশ্চেনের সলিউশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ লিঙ্কটি দেওয়া আছে সেখানে আপনারা আপনাদের যে কোনো কোশ্চেন, আপনাদের যেগুলো পরীক্ষা হচ্ছে সেগুলোর সলিউশন পেতে অবশ্যই সেখানে কোশ্চেনটি সাবমিট করবেন বা পাঠাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। খোদা হাফেজ।